দিস না, আবার মাখাবে তাহলে। এই দেখ চুলের গিটি ধরে মাখাচ্ছে এখন। দেওরকে বৌদি প্রাইমার মাখিয়ে দিচ্ছে, প্রাইমার। ওই তো মুখটা দেখ, অবাক জলপান, মুখখানার রিয়াকশন দেখ।
আরে কোমরে লাগছে তো।
ও
গজব বেইজ্জতি है। আমার হয়ে গেছে। বেশি কিছু করলে আবার থাবড়াও চালিয়ে দেবে। হ্যাঁ।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো। আমি মেঘ দত্ত, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আগের ভিডিওতে তোমরা দেখেছো গ্যাংটকের থেকে আমরা বেরিয়ে নাথুলা পাস, সাঙ্গু লেক, বাবা মন্দির করেছি। তো আজকে হচ্ছে গ্যাংটকের সাইট সিন আছে, তো আমরা সাইট সিনটা করবো। তো এখন আমরা রেডি হয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে গেছি। এখন বাজে হচ্ছে 10:30। গাড়ি আসবে, সামনে আমাদের ট্যাক্সি আছে, দুটো ট্যাক্সি আমাদের হয়েছে। যেহেতু আমরা গ্যাংটকের আজকে সাইট সিন করবো, তো গ্যাংটকের এখানে লোকাল ট্যাক্সিতে আমরা সাইট সিন করছি। তো চলো ট্যাক্সি আসুক, ট্যাক্সিতে আমরা উঠে তারপরে দেখাচ্ছি। তো আমরা বারথাং ওয়াটারফলসে এসেছি। তো এখন ওয়াটারফলস পুরো শুকিয়েই গেছে, জাস্ট হালকা হালকা পড়ছে জল। তো এইটাই ওয়াটারফলস। এখন ওয়াটারফলসের পুরো জল শুকিয়ে গেছে, আর এনারা কাজ করছে দেখুন নিচে। তো ড্রাইভারের সাথে কথা বললাম আমরা, 7খানা পয়েন্ট হয় এমনি সাইট সিনে, তাছাড়াও আরও পয়েন্ট আছে, টোটাল 12খানা পয়েন্ট আছে, তার জন্য এক্সট্রা চার্জ দিতে হয়।
ভয় আর বয়স কেবলমাত্র যে একটা সংখ্যা সেটা ভেবে বয়সের গণ্ডিকে তোয়াক্কা না করে জীবনে যে সমস্ত আনন্দ মজা করা যায়, আজ সেটাই প্রমাণিত করলো আমার মা। তারা যে এই মজাটা করছে, হয়তো এই বয়সে আমরা কোনোদিনই এই মজাটার গুরুত্ব বুঝব না। শুধুমাত্র বড়রাই কেন, ছোটরাও তাদের শৈশবের কিছু মুহূর্ত উপভোগ করলো এই জিপ লাইনের মাধ্যমে। হয়তো এর থেকে আরও বেশি আনন্দ তারা তাদের জীবনকালে পেতে চলেছে, কিন্তু এইটুকখানি আনন্দ তারা যে আমার এই ভ্রমণের মাধ্যমে পেল, এটাতেই আমি কৃতজ্ঞ।
তো চলো এটাই এখানে ছিল, তারপরে আমরা অন্য সাইট সিনের জন্য বেরোই। দেখা হচ্ছে নেক্সট ডেস্টিনেশন। তো আমাদের আজকে এরকম দুটো গাড়ি দেওয়া হয়েছে, এই একটা আর এই একটা। তো আমরা গুঞ্জান মনেস্ট্রিতে এসেছি, যে নিচে মনেস্ট্রি। তো আমরা যাই এখন গুঞ্জন মনেস্ট্রিতে, যে সবাই নামছে এখান থেকে। এখানে ছজন, এটাই ছজন। আমাদের ইকো গাড়ি দেওয়া হয়েছে আজকে, খুব ভালো কমফোর্টেবল গাড়ি। তো আমরা গুঞ্জন মনেস্ট্রিতে এসেছি এখন, তো নিচে যাওয়া যাক, দেখি কোনো চার্জ ফার্জ লাগবে নাকি। তো চলো নিচে যাওয়া যাক, তারপরে দেখাচ্ছি।
গঞ্জাং মনেস্ট্রি এটার নাম। তো এখান থেকে 10 টাকা করে টিকিট কাটতে হবে।
10 টাকা। আর চিলড্রেন বিলো 10 ফ্রি।
ফ্রি। তো এখান থেকে 10 টাকা দিয়ে আমরা
নিচে হলে ফ্রি।
10 টাকা টিকিট মূল্য দিয়ে আমরা ভেতরে যাচ্ছি। অনেকটা নিচে নামতে হবে, মনেস্ট্রিটা ভেতরে নিচে আছে। তো চলো যাওয়া যাক। আবজি মামুনি যদি গড়িয়ে না যায় তার জন্য বাপি সামনে প্রোটেকশন দিয়ে রেখেছে।
না না, এটা তো ঠিক আছে, যদি কাকু যায় তাহলে তুমি কি করে ধরবে? কাকু গেলে তুমি কি করে ধরবে?
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है।
তো অরিজিনাল মনেস্ট্রি হচ্ছে ওইটা, আর এখানে এরা সব থাকে, পুরো থাকার জায়গা এখানে। এখানে যারা মং বা বুদ্ধিস্ট যারা হয় তারা এখানে থাকে, তো তাদের জন্য এখানে রুম আছে। আর আসল মনেস্ট্রিটা সামনের দিকে। তো চলো সামনের দিকে যাওয়া যাক। আর এখানে একটা ক্যান্টিনও আছে সামনে। এই যে এটা হচ্ছে অরিজিনাল মনেস্ট্রি, পুরো পাহাড়ের কোলে একদম। ওয়াও, কি সুন্দর ভিউ জায়গাটা। এই যে মনেস্ট্রি, এটা হচ্ছে মনেস্ট্রি। হ্যাঁ, পুরো গ্যাংটক শহরটা দেখা যাচ্ছে নিচে। আর এই যে সামনে মনেস্ট্রি।
বৌদ্ধ ধর্ম ইতিহাসের পাতায় অতি প্রাচীন ধর্মগুলির মধ্যে একটি হলো এই বৌদ্ধ ধর্ম। আর এই প্রাচীন বৌদ্ধ ধর্মর অস্তিত্বকে বজায় রাখার জন্য তারা বিভিন্ন জায়গায় মনেস্ট্রি বা গুম তৈরি করেছিল এবং সেগুলির মধ্যে থেকে একটি হলো এই গুঞ্জাম মনেস্ট্রি, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 6620 ফুট এবং এটি তৈরি করে 1981 সালে ডিমকাই গুঞ্জন ডিম্পোচে নামক এক উচ্চপদস্থ বৌদ্ধিক সম্প্রদায়ের সন্ন্যাসী এই মনেস্ট্রি স্থাপন করেন এবং পরবর্তীকালে তার নাম অনুসারে এই মনেস্ট্রির নাম গুঞ্জন মনেস্ট্রি রাখা হয়। এই মনেস্ট্রি তিব্বতীয় সম্প্রদায় ও বৌদ্ধ সংস্কৃতির এক অভূতপূর্ব নিদর্শন বহন করে চলেছে। আর তারই কিছু প্রতিচ্ছবি এই মনেস্ট্রির দেয়ালে এবং আশেপাশে সবই জায়গায় ছড়িয়ে রয়েছে।
দেখো এরা সব ধরন চক্র করেছে, লাইন দিয়ে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে গুনছে আর কত পাপ বন্টন করছে এরা।
গুঞ্জন মনেস্ট্রির আধ্যাত্মিকতাকে সাথে নিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।
তো আমরা তাসা ওয়াটারফলসে এসেছি।
তো এইখানে সামনে তাসা ওয়াটারফলস, তো এটাতেও জল নেই, মানে যেহেতু স্নোফল হয়নি তার জন্য কোনো জল নেই, নেই বললেই চলে, মানে হালকা একটু চাষ পড়ছে। এখানেও দু একটা অ্যাক্টিভিটি আছে, এখানেও জিপ লাইনিং আছে, এই ওপর থেকে নামানো যায় এই জিপ লাইনিং, আর তার সাথে ওখানে টায়ার দিয়ে ওপরে ওঠার আছে। চলো সামনে গিয়ে দেখাচ্ছি।
বর্ষা আর অতিরিক্ত তুষারপাতের ফলে সেই তুষার গলে যখন এই জলপ্রপাত দিয়ে প্রবাহিত হয়, তখন এই জলপ্রপাতের সৌন্দর্য আর মাধুর্য আলাদা আকৃতি ধারণ করে। বর্তমানে গ্লোবাল ওয়ার্মিংয়ের যুগে ফেব্রুয়ারি মাস হয়ে গিয়ে পার হতে গেল, এখনও কোনো তুষারপাত হয়নি। তাই তাসা ওয়াটারফলস এখন পুরোটাই ফাঁকা ওয়াটারফলস।
ভাই চিরঞ্জিত, চিরঞ্জিতের মা, আমার মাও পেছন দিয়ে ওই যে উঠছে। হ্যাঁ, অবস্থা দেখো এদের শুধু। হ্যাঁ, এখানে এরা দাঁড়িয়ে, দিদুনও চলে এসছে। তো আমরা অর্গানিক ভিউ পয়েন্টে এসেছি। তো এখানে ভিউ আছে সামনে দেখার। তো এখানে যে মোমো টোমো পাওয়া যায় এগুলো সব অর্গানিক, তোমরা যদি আসো এখান দিয়ে খেতে পারো। অর্গানিক ভিউ পয়েন্টে অর্গানিক মোমো পাওয়া যায়। তো আমরা এই ভিউ পয়েন্টে এসেছি, এখানে তেমন কিছু নেই দেখার, জাস্ট এই সামনের ভিউটা দেখো। আর যেহেতু মেঘলা ওয়েদার আজকে তেমন কিছু দেখাই যাচ্ছে না, সামনে পাহাড়ও দেখা যাচ্ছে না। তো তোমরা এখানে এসো, এই ভিউ পয়েন্টটা দেখো। আর এখানে অর্গানিক মোমো খেতে ভুলো না, অর্গানিক মোমোটা অবশ্যই খেয়েও, আমরাও টেস্ট করবো। তো চলো এখান দিয়ে বেরোনো যাক। আমরা এইখান থেকে মোমোটা খেলাম, মানে মোমো খেয়েই নিলাম, কোনো ভিডিওতেই আনলাম না। সেখান থেকে মোমো খেয়েছি, মোমোটা খুবই সুন্দর খেতে, আর তার সাথে চাটনিটা অমায়িক ছিল, অমায়িক, মানে চাটনিটার জন্য আরেক প্লেট এক্সট্রা নিয়েছি মোমো। তো চলো 60 টাকা করে 8 পিস মোমো এখানে ভেজ মোমো সেই খেলাম।
অর্গানিক ভিউ পয়েন্ট দেখে আজকের দিনের শেষ গন্তব্যস্থানের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম, যেটা কিনা গ্যাংটক শহরের মধ্যে একটি অতি প্রাচীন গণেশ মন্দির এবং তার পাশেই আধুনিকতার ছোঁয়ায় গড়ে ওঠা বাচ্চাদের মনোরঞ্জনের জন্য ভূত বাংলো।
তো চলে এসেছি আমরা এই পেছনে গণেশ টক, আর এই উল্টো দিকের সাইডে মানে এই ক্যাফের পেছনে ভূত বাংলো আছে। তো দুটো একসাথে আমরা এখানে চলে এসেছি। এটাই আমাদের 7খানা পয়েন্ট হয়ে গেল। একখানা আমরা দেখলাম না, রাস্তায় দেখিয়ে দিলাম, কারণ ওখান থেকে কাঞ্চনজঙ্ঘার কোনো ভিউ দেখা যাচ্ছিল না। তো ওপরে গণেশ টকে যাই, তারপরে দেখাচ্ছি, চলো। তো আমরা এই ওপরে গণেশ টকে উঠছি, ওখান থেকে গ্যাংটকের ভিউটা দেখা যায় পুরো পেছন দিয়ে। তো এখান থেকে এই যে দেখো গোলাপের মতন কি সুন্দর গাছটা, এখন গোলাপের মতন হয়ে রয়েছে ভেতরে, তাই তো? এখানে পুজো টুজো দিলে কিছু কিনে নিতে পারবেন দোকান থেকে। চলো, ওয়াও,
আর এই জায়গাটাই হচ্ছে গণেশ চকের মূল মন্দিরের গর্ভগৃহ, যেখানে একটা বড় আকারের গণেশ ঠাকুরের মূর্তি রাখা রয়েছে। এবং তোমরা যারা এই মন্দিরে পুজো দিতে চাও তাদের জন্য মন্দিরের মধ্যে পুজো দেওয়ার সুব্যবস্থাও রয়েছে। এবং এই মন্দিরের একপাশে শিবলিঙ্গ থাকায় একে একে সবাই জল অর্পণ করা শুরু করে।
এই ওপর দিকে ভিউ পয়েন্ট দেখা যায়, এখানে বসার জায়গা, বসে ভিউ পয়েন্ট দেখতে পারো, ভেতরে সিটিং এরিয়া। তাছাড়াও আমরা এই সাইড দিয়ে ব্যালকনি আছে, ওপরে ব্যালকনি দিয়ে পুরো ভিউটা দেখা যায়।
যেহেতু আজ মেঘলা ওয়েদার, তাই জন্য এই জায়গা থেকে গ্যাংটক শহরটা অতটাও দেখা যাচ্ছে না, না হলে পুরো গ্যাংটক শহরের ভিউটা এখান থেকে দেখা যায়। এবং এখানে একটা ছোটোখাটো গিফট শপ রয়েছে, যেখান দিয়ে বিভিন্ন রকম তোমরা গিফটের আইটেম নিতে পারো। আর এই জায়গায় আমরা সবাই মিলে একটা খুকরিকে ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখার চেষ্টা করছি।
তো আমরা গণেশ চক দেখে চলে এসেছি, এবার ভূত বাংলোর দিকে যাচ্ছি। চলো দেখি ওখানে কি চার্জেস আছে বা কিছু, চলো। আর পেছনে ওই জায়গাটা জিওলজিক্যাল পার্ক আছে, ওই জায়গাটাও দেখবো। আগে ভূত বাংলো, ভূত ঘর, এই যে ভূতের ঘর এখানে। তো এখানে হ্যাঁ ওরকম টাইপসেরই কিছু। তো এখানে 100 রুপিস করে চার্জ আছে, তোমরা যারা দেখতে চাও দেখতে পারো। আমাদের মধ্যে কোনো ইন্টারেস্ট নেই দেখার, লাইভ শো যদি এর ভেতরে হচ্ছে। তো চলো আমরা তো এখান থেকে ঘুরে গেলাম। এবার পুরো জিওলজিক্যাল পার্ক আছে, সেটা যাই দেখি কি আছে ভেতরে। আর ভূত বাংলো 100 টাকা দিয়ে তোমরা যদি দেখতে চাও তো দেখতে পারো।
এখানে জিওলজিক্যাল পার্কের যে চার্জেসগুলো আছে সেগুলো দেওয়া রইল, তোমরা ভিডিওটা পজ করে দেখে নিও।
তো এখন 2:05 বাজে, আমরা এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। আজকে মোটামুটি সাইট সিন হয়ে গেল। তো মনে রাখবে এখানে আরেকটা জিনিসও বলে রাখি, 7খানা পয়েন্ট ছাড়াও আরও 3-4খানা পয়েন্ট আছে, তোমরা যদি করতে চাও তাহলে এক্সট্রা চার্জ লাগবে। সেটা গাড়িওয়ালাকে প্রথমে বলে দিলে সেই চার্জটা দিয়ে তোমরা এক্সট্রা করতে পারো। যেমন এরপরে জুওলজিক্যাল পার্ক আছে যেটা, ওখানে রেড পান্ডা আছে, ওটাও তোমরা দেখতে পারো। ওর জন্য পার গাড়ি 40 টাকা চার্জ, আর পার হেড 25 টাকা করে দিলে ওপরে দেখতে পারো। তো এইটা যদি করো তার সাথে আরও দুটো পয়েন্ট আছে, যেটা হচ্ছে 300 সাল পুরনো মনেস্ট্রি আর হনুমান চক। হনুমান চকটা হচ্ছে যেখানে সঞ্জীবনী বুটি নিয়ে যাচ্ছিলো, সেখান থেকে বিশ্রাম নিয়েছিল যেখানে হনুমান, সেখানে একটা মন্দির হয়েছে হনুমান চক। তো সেই দুটো তোমরাও করতে পারো, আমরা করলাম না কারণ এখন আর আমাদের হাতে টাইম নেই, আর খিদেও পেয়েছে, হোটেলে আমাদের ব্রেক এই লাঞ্চ বলাও আছে, তো তার জন্য আমরা আর করলাম না, এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
তো আমরা বসে পড়েছি দুজন, দুপুরে খেতে চলে এসেছি হোটেলে। এই তো দিদুনও চলে এসছে। চলো এবার আমাদের খাবার।
কিন্তু এখনো খাবারই দেয়নি, এটা কোনো মানে? টেবিলে বসিয়ে দিয়েছে শুধু,
কে বলে তুমি?
খাবার দিচ্ছে না। তাই এটা সোনা গো, সোনা।
ఛీ! ఎందుకులే నీకు ఏసు బతుకు, ఛీ!
তো আজকে আমাদের দুপুরে চিকেন থালি ছিল, চিকেন তার সাথে সবজি, রাইস আর ডাল দেওয়া হয়েছিল।
তো আমরা এসছি স্টেডিয়ামে, গ্যাংটক স্টেডিয়াম। তো গ্যাংটক স্টেডিয়ামে এখন খেলা হচ্ছে, তো আমরা খেলা দেখতে এসেছি। ফ্রি অফ কস্ট এন্ট্রি, ঢুকে গেছি, খেয়ে দিয়ে চলে এসেছি এখন। তো দেখো স্টেডিয়ামে খেলা হচ্ছে, এই দেখো এই স্টেডিয়ামের সিট, তোমরা উপরে উঠে বসতে পারো। আমরা উপরে যাই। তো আমরা এখানে বসে বসে এই চারজন মিলে আমরা খেলা দেখছি। খেয়ে দিয়ে চলে এসেছি, ঠান্ডাও তো লাগছে।
বলটা তুলেছে, লেফট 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 ব্যাকে খেলছে, না লেফট উইংয়ে খেলছে, লেফট ব্যাক ভালো খেলছে না, দৌড়ে পারবে না, কিচ্ছু করতে পারবে না।
তো বন্ধুরা আমরা সন্ধ্যাবেলা এমজি মার্কেট যাওয়ার জন্য বেরোলাম। এখন শুরু হয়ে গেছে বৃষ্টি এখানে। দেখো বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে নাকি জানি না, ভালোই মানে গুড়ি গুড়ি ভালোই বৃষ্টি পড়ছে। তো আমরা ভেবেছি আমরা কিছুজন হেঁটে যাবো, আর বাকি মামুনি দিদা এরা সব ট্যাক্সিতে ওঠাবো। তাই আমরা ভাবছি কি করব। বৃষ্টি তো ভালোই জোর হচ্ছে, কারণ ওখানে পুরো এমজি মার্কেটের ওপরে পুরো হাঁটতে হবে। কি করবে তাহলে? হ্যাঁ চলো চলো এগো। তো আমরা এখন হেঁটে হেঁটে এমজি মার্কেট যাচ্ছি। আমরা 8 জন যাচ্ছি, আর 4 জন চলে গেছে হেঁটে, এই গাড়িতে সরি। তো আমরা 8 জন হেঁটে যাচ্ছি, আর আমার বাবা, আমার মা আর দিদার মামুনি ওরা ট্যাক্সিতে চলে গেছে। ট্যাক্সিতে 200 টাকা নিয়েছে, আর বাকি আমরা হেঁটে যাচ্ছি। ইভিনিং ওয়াক হচ্ছে। চলো বন্ধুরা, আমরা বাঙালি, এটা আমার বাপি প্রমাণ করলো। গ্যাংটকে এসে লটারি কাটতে গেছে ওপাশে।
प्यारी समझ गई।
তার উপরে হচ্ছে বৃষ্টি, মারাত্মক কষ্ট হচ্ছে, তাও যাবো হেঁটে। চলো।
দেখতে দেখতে বৃষ্টি ভেজা গ্যাংটক শহরের এমজি মার্কেটে আমরা এসে পৌঁছালাম। শীতের বৃষ্টিকে উপেক্ষা করে পর্যটকের ভিড় এমজি মার্কেটে ততটাই রয়েছে যতটা একটা সাধারণ দিনে হয়ে থাকে। এখন বাজে রাত 8টা, এখনও এমজি মার্কেট মোটামুটি ভালোই জমজমাট।
তো আমরা এই দোকানটায় এসেছি, এখানে আমাদের জ্যাকেট সোয়েটার সব কিনছে। দেখো কত কম দামে কম দামে কত সুন্দর সুন্দর কাজ করছে। দেখো 600 টাকা এত সুন্দর।
এটা নেবো, ভালো
নে, নিলে নে, এই দেখো এই শালগুলো 300 টাকা দাম।
ভালোই তো। পুমার একটা লোগো দেওয়া রয়েছে।
আর বাপি দেখি তাকাও, ভালো লাগছে। এই জ্যাকেট। তো আমরা গ্যাংটকে এসে এখান থেকে আমাদের সবার জ্যাকেট নিচ্ছে মামুনিরা। এই দোকানটা থেকে আমরা সব নিচ্ছি জ্যাকেট। তো আমরা এমজি মার্কেট থেকে দেখে নাও এই যে কত জ্যাকেট, কোথায় গেল এই যে জ্যাকেট, সব জ্যাকেট ফ্যাকেট কিনলো, কিনে এখন এখান থেকে হোটেলের দিকে যাচ্ছি।
এই যে
তারপর হোটেলে গিয়ে ডিনার, আর কিছু ব্লগ নেই, মানে আর ব্লগ এখানেই আমি শেষ করবো ডিনার করে, কারণ কালকে আবার এখান থেকে ট্রেন, আমাদের সকালবেলা বেরিয়ে যেতে হবে।
একটা জিনিস আছে, কিন্তু একটা জিনিস আমাদের একটা জিনিস আছে, আমাদের প্রোগ্রাম করা হয়েছে যে মেয়ে ছেলের গানের লড়াই হবে,
আছে বলো, সে আর হলো না, 8টা বেজে গেছে এদের ম্যাল ঘুরতে ঘুরতে। সেখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে সেখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে তারপরে দেখা যাচ্ছে কি হচ্ছে। এই দেখো আমাদের আজকে মুড়ি মাখা হচ্ছে।
এই তো মুড়ি মাখা হচ্ছে, খেতে বসছিলাম।
দেখেন মুড়ি হাত তুলে, হাত তুলে ওই এটা তলায় কি কি আছে?
হ্যাঁ হ্যাঁ,
তলায় কি আছে?
চানাচুর আছে, পেঁয়াজ আছে, বাদাম আছে, গাজর আছে,
পুরো বিরিয়ানি,
কাজু আছে, কিশমিশ আছে,
পেস্তা আছে, আমন আছে।
তোমার ফোনে করছো লেবু?
এবার একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না?
একটু বেশি বেশি হয়ে যাচ্ছে।
এই যে এইটা মুড়ি মাখা, তার সাথে আমাদের রাতের ডিনার আমরা আবার আজকে জোম্যাটো থেকে অর্ডার করেছি। আজকে কালকে হয়েছিল ফ্রাইড রাইস, এই কালকে হয়েছিল বিরিয়ানি, আজকে হয়েছে ফ্রাইড রাইস চিলি চিকেন। আমরা তিনটে রেস্টুরেন্ট থেকে তিন রকম অর্ডার করেছি, জানি না কেমন হবে। এই একটা এইটা থেকে অর্ডার করেছি হচ্ছে ফ্রাইড রাইস, এই যে ফ্রাইড রাইস আমাদের, আর এটা হচ্ছে আমাদের চিলি চিকেন দুটো, আর এটা হচ্ছে এই যে এর জন্য স্পেশাল বিরিয়ানি।
এই আচারের মধ্যে কিন্তু চাটনি।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज
চলো শুরু করো।
বাবু হয়ে বসতে পারি না।
গানটা ভালো আসছে ভিডিও।
ফোন দেখো।
ऐटे बैठे क्या करेंगे, करना है कुछ काम, शुरू करो।
এখনই মাথা চুলকে সব গান বের করছে দেখ।
মে ম ম মেরে নসীব মে তু है के नहीं।
কে নেহি ন
নেহি হ দিয়ে।
ন দিয়ে।
ন দিয়ে। না যেও না
রজনী এখনো।
এই নিচে বসো।
ভালোবাসা
ছিল।
আশা নেই, ভালোবাসা নেই।
আরে আ দিয়ে।
দিয়ে
আমি তার ঠিকানা রাখিনি, ছবিও আঁকিনি।
এরাই তো ঢুকিয়ে দেবে।
আহা
কোথা সে জানে
জেঠু আসো। ও জেঠু।
বাহ।
মন কেন এত কথা বলে?
আমি তো জানি না।
ফির লহু
तेरा रास्ता में
রিস্তা তোর না যাবে।
হবে না, হবে না, করে করে কাট কাট।
এখান দিয়ে বসে কপল লাগালি করছে দেখো। ঘুমাও ঘুমাও তুমি চুপচাপ।
ये दुनिया
বাকি বসে আমাদের লাগে।
আসল লোককে বসানো তো
काम की नहीं, मेरे काम की नहीं ये दुनिया।
না ওটা
হয়ে গেছে।
আমি বসে বসে মুড়ি খাচ্ছি আর মারা নিচ্ছি।
যা খুশি যা খুশি।
হাতে হাতে ধরি ধরি নাচিবে গিরি গিরি গাহিবে গান। আই তবে বীণা বান্ধব সুনা সপ্তম সুরে তবে তার
निंदिया चमकेगी,
चूड़ी खनकेगी,
পায়েল ঝমকেগি।
পাই পাই করে ঘড়ির কাঁটা। তারপরে কি?
কখন
প্ল্যাটফর্মে বসে ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা।
ট দিয়ে।
টিয়া। দেখা হলো না আজি সবাই
এসেছে, শুধু তুমি এলে না।
পেলাম।
মত
মঙ্গলদ্বীপ জেলে। মঙ্গলদ্বীপ জেলে অন্ধকারের দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
বাংলায় ফিরে এসো বাবা।
উ দিয়ে।
উরি উরি বাবা।
আর বাজছে না।
आजा रे, आजा रे ओ मेरे दिल भर, आजा रे ओ मेरे दिल भर आजा। আবার হাত দিয়ে করেন আপনারা।
আষাঢ় শ্রাবণ।
দেখছি তো। রং বরসে ভীগে চুনর বালি, রং বরসে, রং বরসে ভীগে চুনর বালি, রং বরসে। हम काले हैं तो क्या हुआ, दिल वाले हैं।
আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার শানে মিলব কি সত্ত্বে, আমরা সবাই রাজা।
10টা 39 বাজে এখন এদের।
উই আম্মা, উই আম্মা, উই আম্মা, উই আম্মা, मस्ती में क्या हो गई, सारी बदन की तोहफा हो जाने जाने ना क्या हो गई।
এখনো কেউ হাসছে না, ছেলেদের টিমও হাসছে না, মেয়েদের টিমও হাসছে না।
আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায় যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয়।
এবারের ভ্রমণের শেষ পর্ব আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন কোনো পর্বে তোমাদের সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। Tata, bye. সবশেষে ফ্রাইড রাইস চিলি চিকেনের মাধ্যমে রাতের ডিনারটাও আমরা সবাই মিলে একই সাথে বসে গল্প আড্ডার মাধ্যমে কমপ্লিট করলাম।